বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় গ্রাহক ও প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও আর একটা কালার নিয়ে চলে আসলাম ভিডিওতে, দেখাবো আপনাদেরকে। এগুলো আমাদের পাঞ্জাবি রেডি হয়ে গেছে। আর একটা নতুন কালার, নতুন ডিজাইন, আর একটা কিছু কালার নিয়ে আসলাম দেখানোর জন্য। ভিডিও শুরু করছি। এবার দেখবেন কিভাবে আমরা মাল ডেলিভারি দিচ্ছি। এগুলো সবগুলো ডেলিভারিতে চলে যাচ্ছে। এগুলো সব ডেলিভারি দেওয়ার মাল, এগুলো সবগুলো ডেলিভারি, সব ডেলিভারিতে যাচ্ছে। মাল রাখার জায়গা নাই, আসলে অনেক মাল। এগুলো সব তো দেখাইছি, আবার দেখাচ্ছি। মাল যাচ্ছে আসতেছে। এর র্যাকে সব মাল, এই র্যাকেও ফুল হয়ে যাবে। এগুলো সবগুলো মাল রেডি হচ্ছে। কিন্তু দেখাচ্ছি কিছু কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমরা মালগুলো ডেলিভারি দিচ্ছি। মাল হচ্ছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের শেষ নাই। আরও ভিডিও পাইবেন। তারপরে এগুলো সর্বপ্রথম দিচ্ছি যে দেই, আগে শুরু করি। আমাদের আরও এগুলো ডেলিভারি বয়, সব ডেলিভারি, এগুলো সব ডেলিভারি যাবে। ডেলিভারি যাওয়ার জন্যই আর কি প্রস্তুত করতেছি। আমরা আগামীকালকের মধ্যে এগুলো সবগুলো ডেলিভারি দিয়ে দেবো। আমরা রাত্রেও এগুলো লোকজনদের কাজ করা, ডেলিভারি দেওয়ার পরিবেশ করে ফেলছি। এখন আগামীকাল কার্টুন করব, কার্টুন করে সব দিয়ে দেবো। এগুলো সবগুলোই মাল ডেলিভারি হচ্ছে। এই হচ্ছে আজকের ভিডিওটা দিচ্ছি, দিয়েই একটা ভিডিও। এখানে আপনার অনেকগুলো কালার আছে। যে যে কয়েক পিস অর্ডার দিছে তাকে সেই কয়েক পিস এই হিসেবে আমরা ডেলিভারি দিই, ডেলিভারি দিচ্ছি। এই হচ্ছে আমাদের কালেকশন। এখানে প্রায় 60 থেকে 70 জন লোকের মালের অর্ডার আসছে। আমাদের ডেলি এখন অর্ডার আসতেছে। এই অর্ডারগুলো আমরা দিচ্ছি, অর্ডারের মালগুলো আমরা ফলো করতেছি এবং দিতেছি। এইগুলো সবগুলোই সব মালই আমরা দিচ্ছি, সব ডেলিভারি দিচ্ছি। এগুলো ডেলিভারি দেওয়া, ডেলিভারির আগে আপনাদেরকে দিচ্ছি যে দেখানোর জন্য কী অবস্থা, কী সমাচার, মাল সবগুলো ডেলিভারি যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।